নোয়াখালী বজরা বাজারের, যে বজরা বাজারে আসলে খুবই জনপ্রিয় একটি বাজার ব্যাচেলার পয়েন্টের, ওই বজরা বাজারে গেটটি চলে যাবে। তো বন্ধুরা, বাইরের আসলে গ্রিলগুলো দেখেন খুবই চমৎকার হয়েছে। এই গেটটি অর্ডার করেছে চাঁদপুরের এক ভাইয়ে, উনি হচ্ছে সেনাবাহিনীর, ওনার নাম হচ্ছে জুয়েল ভাই। ভিউয়ার্স, এই একটি বারান্দা বর্তমানে খুবই জনপ্রিয়, বাসার সামনে আপনারা বারান্দাতে বসাতে পারবেন। এবং এই একটি দোলনা আছে খুবই রাজকীয় স্টাইলের, তো যারা কিনা রাজকীয় স্টাইলের দোলনা চাচ্ছেন আমাদের কাছে পেয়ে যাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Bhai Bhai এস এস ডিজাইনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নিয়ে আসলাম চমৎকার একটি মাছ গেট, যেটাকে আমরা বলা হয়। গেটটিতে আমরা ব্যবহার করেছি 1.2 mm, সম্পূর্ণ মালামালে 1.2 mm। আর গেটটি অর্ডার করেছিল আমাদের রিপন ভাই, তিনি হচ্ছে নোয়াখালী বজরা বাজারের, যে বজরা বাজারে আসলে খুবই জনপ্রিয় একটি বাজার ব্যাচেলার পয়েন্টের, ওই বজরা বাজারে গেটটি চলে যাবে আমাদের বাহরাইন প্রবাসী রিপন ভাইয়ের বাসায়। তো এই গেটটিতে আমরা সম্পূর্ণ মালামাল 1.2 mm বাই থেকে আমরা 1550 টাকার মাধ্যমে আমরা কাজটা অর্ডার নিয়েছি। আর আপনারা যদি এর থেকেও একটু মোটা থিকনেসের 1.5 নেন তাহলে পার স্কোয়ার ফিট আরও 120 টাকা করে পার স্কোয়ার ফিট বাড়বে। তাছাড়া বাইরে এখানে আমরা আরও কিছু grill তৈরি করেছি বাইরের বাসার জন্য। এই গ্রিলগুলো 1.2 mm দিয়ে তৈরি করা। গ্রিলগুলো আমরা 1.2 mm দিয়ে অর্ডার নিয়েছি 640 টাকা পার স্কোয়ার ফিট। তো বন্ধুরা, বাইরের আসলে গ্রিলগুলো দেখেন খুবই চমৎকার হয়েছে। আসলে বর্তমানে এই গ্রিলগুলি অ্যাভেলেবেল না, একবারে নতুন ডিজাইন, সম্পূর্ণ grill 1.2 mm। তো গ্রিলগুলোর আমরা আউট ফ্রেম দিয়েছি 3 4 3 4 বক্স 1.2 mm, এবং ভিতরে যে বক্সগুলো দিয়েছি এগুলো হচ্ছে হাফ 3 4 বক্স 1.2 mm। ভাই কিন্তু আমাদের ফোনে বাহরাইন থেকে আমাদেরকে এই গেটগুলো অর্ডার করেছে এবং গ্রিলগুলো অর্ডার করেছে এবং নিখুঁত ফিনিশিং দিয়ে আমরা কাজগুলো করেছি। এখনও কাজগুলো কমপ্লিট হয় নাই, গ্রিলগুলো র্যাপিং হবে এবং গেটগুলো আমরা র্যাপিং করে বাইরের বাড়িতে আমরা হস্তান্তর করব এবং পরবর্তীতে আমরা ওই ভিডিওটা আপনাদেরকে করে দেবো। তাছাড়া বন্ধুরা, আমাদের এখানে আরও কিছু কাজ চলমান রয়েছে, যেমন একটি ভিয়েতনামি গেট 7 ফিট বাই 8 ফিট। এই গেটটি অর্ডার করেছে চাঁদপুরের এক ভাইয়ে, উনি হচ্ছে সেনাবাহিনীর, ওনার নাম হচ্ছে জুয়েল ভাই। তো জুয়েল ভাই আসলে সেনাবাহিনীতে এখনও বর্তমানে আছে। তো জুয়েল ভাই আমরা আরও কিছু কাজ করেছি, এস এর রেলিং করেছি এবং এস এর রেলিংয়ের কাজটা পছন্দ হওয়ার পরে ভাই কিন্তু আমাদেরকে ভিয়েতনামি গেটটা অর্ডার দিয়েছে। তো এখন এই গেটটি এখনও পুরোপুরি কমপ্লিট হয় নাই, এখানে এখনও হ্যান্ডেল বাকি আছে। এই যে বিডের কুতে বিডের এখানে আমরা এখনও গোল্ডেন যে বিটগুলো এগুলো দিব।
এই ফ্রেমের চারপাশে আমরা বিট দিব। তো এখনও কাজটি কমপ্লিট হয় নাই, কমপ্লিট হলে পরবর্তী নেক্সট একটা ভিডিও দিব আপনাদেরকে, বাইরের বাসায় গিয়ে আমরা ভিডিওটি করে দিব ইনশাল্লাহ। ভিউয়ার্স, এই একটি বারান্দা বর্তমানে খুবই জনপ্রিয়। এই বারান্দাটিও বর্তমানে খুব চাহিদা বেশি। এই বারান্দাটি আমরা 1.2 mm দিয়ে অর্ডার নিয়েছি 680 টাকার মাধ্যমে। তো বারান্দাটি আমরা সম্পূর্ণ মালামাল 1.2 mm ব্যবহার করেছি। এখানে কিন্তু লেজার প্রিন্ট করা আমরা কোম্পানির নাম দেওয়া থাকবে এবং কোম্পানি কত mm মাল দিয়ে তৈরি করছে এই মালটি এখানে দেওয়া আছে। 1.2 mm স্টিল মার্ক কোম্পানির। আপনারা যে যাই কোম্পানির ব্যবহার করতে চান আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের মন মতো আপনারা ব্যবহার করতে পারবেন। তবে স্টিল মার্ক কোম্পানি হয়তো বা লাইফ টাইম আপনারা সার্ভিস টাইম ওয়ারেন্টি ফ্রি পাবেন, সেজন্য আমরা আসলে স্টিল মার্ক দিয়ে ব্যবহার করি। তো যে যেভাবে চায় সেভাবে আমরা সে মাল দিয়ে কাজ করে দিতে পারবো ইনশাল্লাহ। বন্ধুরা, এছাড়া আমাদের এখানে আরও দুইটা দোলনার কাজ চলতেছে। কাজগুলো প্রায় শেষ পর্যায়ে, এখনও অল্প অল্প কিছু কাজ বাকি আছে। যেমন এই একটি দোলনা আছে, এটা আপনারা 1.2 mm দিয়ে পেয়ে যাবেন আমাদের কাছে 32,500 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন আমাদের কাছে। খুবই আরামদায়ক, আপনারা বাসার ছাদে এবং বাসার সামনে আপনারা বারান্দাতে বসাতে পারবেন। এবং এই একটি দোলনা আছে খুবই রাজকীয় স্টাইলের। তো যারা কিনা রাজকীয় স্টাইলের দোলনা চাচ্ছেন আমাদের কাছে পেয়ে যাবেন। এই দোলনাটি আমরা বড় বড় ব্যারিং দিয়ে আমরা করে দিয়েছি। এই দোলনাটি পেয়ে যাবেন আপনারা 42,500 টাকার মাধ্যমে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই দোলনাটির এখনও কিছু কাজ বাকি আছে বন্ধুরা। এখানে উপরে এটা এখনও কমপ্লিট হয় নাই, উপরে আমরা ফাইবার দিব, উপরে চাল করছি, ওইখানে আমরা মিষ্টি কালারের একটা ফাইবার দিব। সম্পূর্ণ কাজ রেডি হলে আমরা আরেকটা পরবর্তীতে ভিডিও দেব। এই দোলনাটি আপনারা পেয়ে যাবেন 42,500 টাকা। এটা আমরা উপরে যে বক্সটা দিয়েছি ওটা হচ্ছে 1.5 mm এবং ভিতরে যে বক্সগুলো দেওয়া হয়েছে এগুলো হচ্ছে 1.2 mm। দেখেন বন্ধুরা, একবার স্মুথলি, কোনো আওয়াজ নাই, কোনো আওয়াজ নাই, একবার স্মুথলি। তো বন্ধুরা, ভিডিওটি আর বড় করবো না। আমাদের ঠিকানা লক্ষ্মীপুর জেলা, রায়পুর থানা, রায়পুর বাজারে, চিনজি স্ট্যান্ড, হামিদ মিয়া মার্কেট। তো যারা কিনা দূর দূরান্ত থেকে আমাদের এখানে আসতে চান, আমাদের গুগল ম্যাপে আমাদের ঠিকানা দেওয়া আছে, আপনারা গুগল ম্যাপে ট্র্যাক করে আমাদের কাছে আসতে পারবেন। তাছাড়া আপনারা যেখানে আছেন ওইখান থেকে আমাদের ফোনে আমাদেরকে অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে বিশ্বস্তর মাধ্যমে আপনাদেরকে মাল ডেলিভারি দিয়ে থাকবো ইনশাল্লাহ। তো ভিডিওটি আর বড় করবো না বন্ধুরা, আমাদের জন্য দোয়া করবেন অবশ্যই, আপনারা আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।